আমরা মানুষ হব কবে? আমরা শিক্ষিত হতে পেরেছি, কিন্তু মানুষ হতে পারিনি। একজন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করা হলে সে কতটা যন্ত্রণা পায় তা কি আমরা বুঝতে পারি? মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল কি এমন চুরি করতে গিয়েছিল যার কারণে তাকে এভাবে নির্মমতার শিকার হতে হলো? ধরে নিলাম ওখানে যদি সত্যিকারের কোনো চোর হতো, তাকে এভাবে পিটিয়ে মেরে ফেলার পারমিশন কে দিয়েছে আপনাদের?
আমার আব্বা আম্মা নাই, তারপর আজকের চাকরি নেই, হতাশা।
তোফাজ্জলের জীবনে যতগুলো আঘাত এসেছে, এই আঘাতগুলো সামলে নিজেকে ঠিক রাখা একজন স্বাভাবিক মানুষের ক্ষেত্রে কি সম্ভব?
হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার যত বালা মুসিবত
মা বাবা ভাইয়ারা তোফাজ্জল হয়তো খাবারের খোঁজে গিয়েছিল। খাবার আপনারা ঠিকই দিলেন, কিন্তু খাবারের মূল্য হিসেবে তার প্রাণটি নিয়ে নিলেন।
I believe that Allah is almighty.
জানি না পাগলরা কেন যেন আল্লাহর প্রশংসা খুব বেশি করে। হয়তো তারা আল্লাহকে চিনতে পেরেছে, কিন্তু আফসোস আমরা আজও আল্লাহকে চিনতে পারিনি।
আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
হ্যাঁ, আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচিয়ে রাখবেন মানুষের মনের মধ্যে।
আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
যারা তোফাজ্জলকে এমন নির্মমভাবে হত্যা করেছে তাদের প্রত্যেককে জনগণের সামনে কঠোরভাবে শাস্তি দিতে হবে, যাতে পরবর্তীতে এ ধরনের কাজ করার দুঃসাহস কেউ কল্পনাও না করে।
আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বলবো।